তো দেখো ভাই, আমরা মূলত সোশ্যাল আইল্যান্ডে যাই একটা মেয়ে পাঠাইতে অথবা ডুও পার্টনার খুঁজতে। তবে আজকে আমরা সোশ্যাল আইল্যান্ডে ঠিকই যাবো, তবে কোনো মেয়ে পাঠাইতে না অথবা ডুও পার্টনার খুঁজতেও না। আমরা মূলত আজকে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে এখানে মেয়েদেরকে রাগাবো। আর এই ভিডিওটা করতে গিয়ে শেষ অবধি যে মেয়েদের কাছ থেকে আমাকে এইভাবে গালি শুনতে হবে আমি এটা কখনো ভাবতেও পারিনি। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেকটা পরিমাণে মজা হবে। তো চলো তাহলে ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমাদের জন্য সেরা একটা ওয়েবসাইট এসকে টপ আপ। এখানে এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় ডায়মন্ড টপ আপ করতে পারবে। আর বলতে গেলে এটা আমার নিজেরই একটা ওয়েবসাইট, এজন্য এখান থেকে এক টাকা কারো স্ক্যাম হবে না। তো আর দেরি কিসের, এখনই যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করো এসকে টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। তো এখনই ঘুরে আসো। তো এখনই আমরা সোশ্যাল আইল্যান্ডের ভিতরে যাব। তার আগে এইখান থেকে আমাদের ক্যারেক্টারটা পরিবর্তন করতে হবে। এখানে আমাদের স্কেলার ক্যারেক্টারটা নিতে হবে, কেননা ওই যে মাঝে মধ্যে গুলো ওয়ালটাল বা ওই যে ওয়ালটাল রয়েছে ওইগুলো ভাঙতে অনেকটা পরিমাণে কাজে লাগে। তো এখানে আর দেরি না করে সরাসরি আমরা সোশ্যাল আইল্যান্ড স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি। তো এখান থেকে আমরা সর্বপ্রথম চলে এসেছি দোকানের এইখানে। আর এখান থেকে আমাদের বরফ কিনতে হবে। এছাড়া এখান থেকে আমাদের হাতুড়ও কিনতে হবে যাতে মাথাগুলো আমরা বড় বড় করে দিতে পারি। এইখান থেকে বরফ আর হাতুড় কিনতে যে টোকেন গুলো খরচ হয় ওই টোকেন দেখতে পাচ্ছ আমার কাছে নয়শোর মতো ছিল। তো এখান থেকে আমরা ওই টোকেন গুলো খরচ করে এখান থেকে অনেকগুলো আইস মানে বরফ গুলো কিনে নিতেছি। এখানে অনেকগুলো কিনে নিয়েছি। এখন চলো একটা সুন্দরীকে খোঁজা যাক। তো এখানে এসে একটা সুন্দরীকে পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ ড্রেস আপ মোটামুটি ভালোই রয়েছে। তো এখানে এসে সর্বপ্রথম আমি মাথাটাকে বড় করে দিলাম হাতুড়ি মেরে, তারপরে এখানে বরফ মারা শুরু করে দিয়েছি। আমরা ততক্ষণ পর্যন্ত এখানে বরফ মারবো যতক্ষণ পর্যন্ত না সে এখান থেকে ব্যাক দিয়ে দিতেছে, অথবা সে মাইক অন করে কিছু না বলা পর্যন্ত এখানে আমরা বরফ মারতেই থাকবো। দেখতে পাচ্ছ এক জায়গা থেকে আরেক জায়গায়ও যাইতে দিতেছি না, এখানে বরফের ওপর বরফ মারতেছি। আর এখানে বলতে না বলতে দেখতে পাচ্ছ সে ব্যাক দিয়ে দিয়েছে। তো এরপরে আমি এখানে আরো দুজনকে পেয়ে যাই এবং তাদের উপরে এখানে বরফ মারা শুরু করে দিই। মাঝে মধ্যে এদের মাথাটা আমি হাতুড়ির বাড়ি মেরে বড় করে দিতেছিলাম। আর এরপরে এখানে আমি তাদের উপরে অনেক সময় ধরে বরফের নির্যাতন চালাইতে থাকি, তাদের উপরে শুধু বরফই মারতেছিলাম। তারপরে দেখতে পাই তারা এখানে জায়গা ছেড়ে দিয়েছে, এইদিকে দৌড় মারতেছে। ওরা এখান থেকে চলে এসেছে। তারপরও আমি এখানে দেখতে পাচ্ছ তাদের উপরে বরফই শুধুমাত্র মারতেছি এখানে ওদের পিছে পিছে গিয়ে। এরপরে এখানে দেখতে পাচ্ছ যে কালো রঙের ড্রেস পরা মেয়েটা রাগের ইমোজি দিতেছে, রাগের ইমোজি দিতেছে, তবে এখানে মাইক অন করেনি। ওরে ভাই, এইখানে দেখতে পাচ্ছ এই মেয়েটাও এখানে রাগের ইমোজি দিয়েছে। আর এখানে তারপরে তার গায়ে এখানে আমি বরফ মারতে থাকি পুরা মাঠ জুড়ে। এখানে সে দৌড়াতেছিল আর আমি পিছে পিছে শুধু তার গায়ে বরফই মারতেছিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পরে সে দেখতে পাই ওইদিকে দূরে চলে গেছে। তো আমি এখানে লুকায় লুকায় দেখতেছিলাম যে পলাইতেছে নাকি কি করতেছে সে। এরপরে ঘটে আসল ঘটনা। এইখানে দেখতে পাই মেয়েটা ওইখান থেকে গিয়ে বরফ কিনে নিয়ে আসছে আমার গায়ে মারবে বলে। এরপরে এইখান থেকে সে আমার গায়ে বরফ মারার চেষ্টা করে, আমি এইখান থেকে তার গায়ে মারার চেষ্টা করি। বেশিরভাগ টাইমে আমি এইখান থেকে তাকে বরফে আটকে দিতেছিলাম।
কি অবস্থা?
ভাই একে আমি রাগিয়ে দিতে এসেছিলাম, এখন দেখি সে রাখতেছে না, বরঞ্চ সে হাসতেছে। আর এইভাবে চলতে চলতে কিছুক্ষণ পরে দেখি টাইম উঠে গেছে, মানে এখান থেকে আমাদেরকে এখন বের করে দিবে। এখান থেকে বের তো করে দিছে, তবে বেরোনোর সময় এইখান থেকে একটা মেয়েকে অ্যাড করে নিয়ে আসছি। আর এখন আমরা সরাসরি সেই মেয়েকে ডাক দিব, দেখি সে গ্রুপে আসে নাকি। এখানে ইনভাইট করে দিয়েছি, আর এখানে ইনভাইট করার সাথে সাথে চলে এসেছে। তো গ্রুপে আসার সাথে সাথে আমি এখানে সোশ্যাল আইল্যান্ড স্টার্ট করে দিই। তোমরা অনেকে মনে করতেছো মেয়ে অ্যাড করছি পুন্দাবন্দি করার জন্য, তবে না, এইখানে আমি অ্যাড করছি এই ভিডিওটা যাতে আরো অনেক বেশি সুন্দর করা যায় এই জন্য। তবে এখানে সোশ্যাল আইল্যান্ডে এনে দেখতে পাই মেয়েটাকে এনে আমার কোনো সাহায্য হয়নি, বরঞ্চ লসই হয়েছে। তো আমি আর ওইখানে দেরি না করে সরাসরি সোশ্যাল আইল্যান্ড থেকে ব্যাক করি এবং লবিতে চলে আসি। এরপরে গ্রুপ থেকে বেরিয়ে সরাসরি সোলোতে এখানে সোশ্যাল আইল্যান্ডে আবারও স্টার্ট করে দিই। তো এরপরে সোশ্যাল আইল্যান্ডে এসে এখানে আমি খুঁজতেছিলাম যে এবার কাকে টার্গেটে নিয়ে আসা যায়। তো এখানে খুঁজতে খুঁজতে দেখতে পাচ্ছ একটা বেলা কুইনকে পেয়ে গিয়েছি, আর এটাকে এখন আমরা টার্গেটে নিয়ে নিয়েছি। টার্গেটে নেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ হাতুড়ি দিয়ে তার মাথাটা এখানে বড় করে দিয়েছি। তো এখান থেকে দৌড়াইতেছে সে, তো এখানে আমি বরফ মারার চেষ্টা করতেছি। আর এখানে দেখতে পাচ্ছ বরফ মারতে মারতে একটা সময় গিয়ে ফাইনালি বরফের ভিতরে আটকে গিয়েছে। এই মেয়েটা দেখতে পাচ্ছ এক জায়গায় দাঁড়াইতেছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে। তবে এখানে আমরা বরফ দিয়ে যেহেতু আটকে দিতেছি এই জন্য যাইতে পারতেছে না। তবে সেইখানে যেখানে যাইতেছে না কেন আমরা পিছে পিছে গিয়ে এখানে বরফ মারতেছি তাকে। আর এখানে পিছনে দেখতে পাচ্ছ আমার দেখা দেখি আরো একজন এসে তার মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিতেছে। এমনিতেই এদিকে আমি বরফ মারতেছি আর সেইদিকে হাতুড় দিয়ে মাথা বড় করে দিতেছে, এটা কোনো কথা? তো এখানে দেখতে পাচ্ছ তার গায়ে এখানে আমি অটোমেটিক বরফ মারতেই রয়েছি, মানে তাকে এখানে নড়তে দিতেছি না। এখানে দেখো সে এবার ইমোট মারতেছিল, তবে আমি এখানে যেহেতু বরফ মেরে দিয়েছি এই জন্য সেই ইমোটটাও দিতে পারলো না।
मजा आया।
তো এরপরে বেশ কিছুক্ষণ ধরে তার গায়ে এখানে বরফ মারার পরে সে এখানে কি লিখছে দেখো, মানে হিন্দি ভাষা হয়তো ইংরেজিতে লিখছে, তবে এখানে সে আমাকে পাগল বলছে ভাই। এইভাবে এরপরে বেশ কিছুক্ষণ চলে, তবে এই ভিডিওর আসল মজা যেন এখনো পর্যন্ত পাওয়া যাইতেছে না। এর জন্য আমি একটা চিন্তা করি, যারা কিনা সিপাই সাবাই বসে প্রেমের গল্প করতেছে তাদেরকে আমরা খুঁজে বের করবো এবং তাদের গায়ে বরফ মারবো, তাহলে ভিডিওর আসল মজাটা পাওয়া যাবে। তো যে কথা সেই কাজ, এখানে চলে এসেছি সোশ্যাল আইল্যান্ডের, এখানে নিয়ে এসেছি হাতুড় আর এখানে বরফ কিনে।
হ্যাঁ, এটা করতেইছে।
আর এখানে খুঁজতে খুঁজতে আমরা দুইজনকে পেয়েও গিয়েছি। এতক্ষণ তো যারা সিঙ্গেল দাঁড়িয়েছিল তাদের উপরে বরফের নির্যাতন চালিয়েছি, তবে এখন আর কোনো ধরনের সিঙ্গেলদের উপর অত্যাচার চালাবো না।
ইয়ার কি ফাজলামতে শুরু করছে।
আমি নাকি ওদের সাথে এর কি ফাজলামো শুরু করছি। আর এখানে এই ভিডিওর আসল মজা এখনই শুরু হবে, তো ভিডিওতে একটা করে লাইক করে দাও সবাই।
হ্যালো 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 হ্যালো, আমি তোমার সাথে প্রেম করবো। তুমি প্রেম করবে, তুমি তোমার সাথে প্রেম করবো আমি।
হ্যাঁ ভাইয়া তুমি থামো, ভাইয়া তুমি থামো, আমি তুমি
আমাকে থামতে বলতেছে ভাই, এটা কি কোনো কথা? আমি কি থামবো? আমি তো এখানে বরফ মারতেই থাকবো
থামো, আমি শোনো। আরে ভাইয়া তুমি শোনো না, থামো।
হ্যালো।
আরে ভাইয়া তুমি শোনো না, শোনো ভাইয়া, ভাইয়া তুমি শোনো, তুমি আর মাইরো না, শোনো শোনো।
ভাই। এখানে দেখো থামতে বলতেছে, এই জন্য আমি এখানে কিন্তু আর বরফ মারতেছি না, বুঝছো? এখানে দেখো তারপর আমাকে কি বলে,
কুত্তার বাচ্চা।
No! God, please, no! No!
তোমার বাচ্চা হুয়া।
हैं? ये क्या हो गया?
শোনো ভাইয়া, ভাইয়া তুমি শোনো না ভাইয়া, প্লিজ তুমি কথাটা শোনো।
এ সারবোট নে, সারবোট নে যান।
এ বাঞ্চোতে, তুই কি মাংস বলছিলি নাকি?
সারবোট নে, সারবোট নে।
এ বোকা চোদা, তুমি এসে তো দাঁড়াইছিলি? এই, তুমি এসে তো দাঁড়াইছিলি?
বাল সাউয়া বাচ্চা কি করে?
আপু হ্যালো, একটা ধরেন। হ্যালো আপু।
কে এত ধরুন কে?
ভাই সত্যি বলতে আমি যদি জানতাম এই ভিডিও করতে এসে আমাকে গালি শোনা লাগবে, তাহলে ভাই আমি কখনোই এই ভিডিওটা করতে আসতাম না। তবে যেহেতু গালি দিয়েছে সেহেতু ওদেরকে যতক্ষণ পর্যন্ত সোশ্যাল আইল্যান্ডের থেকে ব্যাগ না দিবে ততক্ষণ পর্যন্ত জ্বালাতন করব।
আবার মারা শুরু করছে। এ ভাই, এই এ বেটা, এই মাথা এই।
ভাই এইখানে দেখো মেয়েটার জন্য ছেলে দুইটা এখানে গালি দিতেছে, আর মেয়েটা তো এমনিতেই গালি দিতেছে, বড় মারতেছি দেখা। তো আমাকে যেহেতু গালি শুনতে হয়েছে এই জন্য আমি এখানে তাদেরকে পুরো মাঠ ঘুরে ঘুরে এখানে বড় মারতে থাকি। আর আমি যত বড় মারতেছি ওরা তো তত গালি দিতেছে, আর ছেলে দুইটা তো আছে মেয়েটার জন্য আমাকে গালি দিতেছে। আমি মনে করছিলাম যে এদেরকে এত পরিমাণে বরফ মারার কারণে এরা এখান থেকে ব্যাগ দিবে, তবে না, এরা এখান থেকে ব্যাগ দিতেছিল না, এরা শুধু পজিশন চেঞ্জ করতেছিল। তবে এদেরকে আমি বরফ মারা থামাইনি, এদেরকে খুঁজে খুঁজে যেখানে যাইতেছিল ওইখানে গিয়ে আমি বরফ মারতেছিলাম। আমি জানি এটা করা আমার ঠিক হয়নি, যে কারণে আমি গালি শুনেছি, তবে আমি বুঝতে পারি না এই ভিডিওটা করতে আসার কারণে আমাকে গালি শোনা লাগবে। তো যাই হোক, তোমরা যারা ছিলা তোমাদের কাছে আমি পার্সোনালি ক্ষমা চাইতেছি এমনটা করার জন্য। আমার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ভিডিওটা করব মজার জন্য, তবে এখানে আমাকে প্রচুর পরিমাণে গালি শুনতে হয়েছে।
এখনো যায় না কুত্তার বাচ্চা, এখনো যায় না কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
এখানে ম্যাচের টাইম উঠে গেছে, এখনো পর্যন্ত ওরা ব্যাকও দেয়নি, আর এখানে আমাকে এখনো পর্যন্ত ওরা গালি দিতেছে। আমার চ্যানেলে মনে হয় সবচেয়ে বাজে ভিডিও এইটা, তো এই ধরনের ভিডিও আমি আর কখনো আপলোড করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো রাখবেন চারপাশ। আজকের মতো আল্লাহ হাফেজ।